হ্যালো ছোটরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সেই বাংলা ছড়া নিয়ে। হলুদ কোটা। হলুদ কোটা মরিচ কোটা জোড়া পুতুলের বিয়ে, ওই আসছে নতুন বর গামছা মাথায় দিয়ে। গামছা ভালো না, মেয়ের বিয়ে দেব না, মেয়ে দেব সাজিয়ে, টাকা নেব বাজিয়ে। আবার পড়ি। হলুদ কোটা। হলুদ কোটা মরিচ কোটা জোড়া পুতুলের বিয়ে, ওই আসছে নতুন বর গামছা মাথায় দিয়ে। গামছা ভালো না, মেয়ের বিয়ে দেব না, মেয়ে দেব সাজিয়ে, টাকা নেব বাজিয়ে। হলুদ কোটা। হলুদ কোটা মরিচ কোটা জোড়া পুতুলের বিয়ে, ওই আসছে নতুন বর গামছা মাথায় দিয়ে। গামছা ভালো না, মেয়ের বিয়ে দেব না, মেয়ে দেব সাজিয়ে, টাকা নেব বাজিয়ে।
কেমন লাগছে ছোটরা? ভালো লাগছে তো? এরপরে কবিতাটি হলো পাঁচ পিয়ালি।
পাঁচ পোয়ালি। তাহলে চলো শুরু করা যাক। পাঁচ পোয়ালি পেঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পাই পাঁচ রাঘা, পাঁচরা গায়ে হলুদ নিম, কাগের বাসায় বকের ডিম। আবার পড়ি। পাঁচ পোয়ালি। পাঁচ পোয়ালি পেঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়ে পাঁচ রাঘা, পাঁচ রাঘায় হলুদ নিম, কাগের বাসায় বকের ডিম। পাঁচ পোয়ালি। পাঁচ পোয়ালি পেঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়ে পাঁচ রাঘা, পাঁচ রাঘায় হলুদ নিম, কাগের বাসায় বকের ডিম। আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Thank you.